আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তো আপনারা ভাইরা আজকের এই ভিডিওতে কিন্তু আপনার জন্য স্পেশালি কিন্তু ঈদ স্পেশাল কিন্তু অফার নিয়ে আসা, যে আমাদের যেসব গাউনগুলো ছিল আপনার 800, 900, 1000, 1200, 1400, সেই গাউনগুলো সব কিন্তু আজকে কিন্তু আপনার অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যে ভিডিওটা একটু বড় হতে পারে, না জেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে প্রচুর পরিমাণ ডিজাইন হবে, সবগুলো অফার প্রাইসে যাবে। আর সাইজগুলো হবে ফ্রি সাইজ হবে, সাইজগুলো আপনার ফোন করে জেনে নেবেন। এই দেখেন খুব সুন্দর লেয়ার গাউন, খুব চমৎকার একটা লেয়ার গাউন, যে কোনো বডি সাইজে আপনারা কিন্তু এই গাউনগুলো পরতে পারবেন। বডি সাইজগুলো ফ্রি সাইজ হবে, প্রাইস কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। ঝটপট করে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সামনে পিছনে ব্যাক সাইডে কিন্তু সেম কালার প্রিন্ট, সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট হবে। হুডামের কিন্তু অনেকগুলো প্রিন্ট হবে, আপনি একটু সময় নিয়ে দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। 1000-1200 টাকার যে গাউনগুলো আপনারা AME Garments সবসময় নিচ্ছেন, সেই গাউনগুলো আজকে কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। আগে প্রিন্টগুলো দেখেন, খুব চমৎকার চমৎকার প্রিন্ট। প্রাইস মাত্র 400 টাকা, প্রাইস মাত্র 400 টাকায় কিন্তু আপনারা আজকে AME Garments থেকে অফার প্রাইসে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইনগুলো পেয়ে যাবেন। কালার প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশে নিতে পারবেন।
গিফটের জন্য গিফট দিতে চান তারা
আর যারা গিফট দিতে চান সেসব উদ্দেশ্যে কিন্তু মূলত আমাদের অফার প্রাইসে ভিডিওটা দেওয়া। নামমাত্র দামে কিন্তু আজকে AME Garments থেকে আপনারা 400 টাকা এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। অনেকগুলো প্রিন্ট হবে, প্রচুর পরিমাণ ডিজাইন হবে। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর বডি সাইজগুলো ফ্রি সাইজ হবে, গুডামের বডি সাইজগুলো হবে ফ্রি সাইজ, 36 থেকে শুরু করে 44, 6 পর্যন্ত পড়তে পারবে। প্রাইস মাত্র 400 টাকা। 400 টাকার মধ্যে আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন, গিফট প্রাইসে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু আজকে অফার প্রাইসে কিন্তু গাউনগুলো পেয়ে যাচ্ছে। গুডামে আরো কয়েকটা কালার হবে, নাম মাত্র দামে কিন্তু আপনারা এই গিফট প্রাইস এগুলো পেয়ে যাচ্ছেন। 1000-1200 টাকার গাউনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা, মাত্র 400 টাকা। যারা শোরুম এসে নিতে চান আপনারা চাইলে শোরুম এসে নিতে পারবেন।
শোরুমে।
আর শোরুম আসার তো কোনো সুযোগই নেই, এগুলো আপনার কোয়ান্টিটি খুবই কম থাকবে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। স্টক খুবই সীমিত, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র 400 টাকা।
ফিশ কাট, হচ্ছে ফিশ কাট ডিজাইন, সামনেটা শর্ট হবে, পিছনে একটু লং হবে, ফিশ কাট ডিজাইন। মাত্র 400 টাকা কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। প্রবাসে যেসব ভাইরা আপনারা দেখতেছেন, আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করেন, এখনই আপনার স্ক্রিনশটে অর্ডার করে ফেলুন। ঈদ মানেই আনন্দ, ঈদ মানে গিফটের জিনিস, কিন্তু সবাই সবাইকে গিফট দিতে হয়, সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা কিন্তু আপনার জন্য অফার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 400 টাকায়। 400 টাকার মধ্যে কিন্তু অনেকগুলো গাউন, প্রচুরগুলো গাউন দেখেন, অনেক ডিজাইন হবে। প্রাইস মাত্র 400 টাকা, প্রাইস মাত্র 400। বডি সাইজগুলো আপনারা ফোন করে জেনে নেবেন।
তুমি ঘুমাইতাছো
দেখেন কত চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডে কিন্তু আপনার এলাস্টিক থাকবে, এটা ব্যাক সাইডটা বাড়বে, এটা ব্যাক সাইডটা বাড়বে। মাত্র 400, মাত্র 400 টাকা কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। 400 টাকার মধ্যে কিন্তু আজকে অফার প্রাইসে কিন্তু আপনারা এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। সবগুলো ফেব্রিক্স আপনার জর্জেটের মধ্যে হবে, সবগুলো ফেব্রিক্স আপনার জর্জেটের মধ্যে হবে। প্রাইস মাত্র 400। স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র 400 টাকা। দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্ট। এটা ফিটিংস হবে, এই জায়গায় কোমরে ফিটিংস হবে, খুব সুন্দর এলাস্টিক করা থাকবে। যে যত দ্রুত অর্ডার করবে তত তাড়াতাড়ি কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেক ভাইয়েরা আপনারা তো মন খারাপ করতে পারেন, আপনারা মন খারাপ করবেন না, যত তাড়াতাড়ি অর্ডার করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আজকে 400 টাকা অফার প্রাইসে। দেখেন কত সুন্দর ঘেরের যে লংগুলো আপনার 1000-1200 টাকার যে গাউনগুলো, সেই গাউনগুলো আপনি পেয়ে যাচ্ছেন আজকে AME Garments থেকে গিফট প্রাইসে মাত্র 400 টাকা। হচ্ছে কাপ্তান টপস, কাপ্তান গাউন, এটার প্রাইস মাত্র 400 টাকা। খুব চমৎকার চমৎকার কালার প্রিন্ট। বডি সাইজগুলো আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন। এই যে 400 ইঞ্চি ঘেরের যে গাউনটা, সেই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা। এটা হচ্ছে রোজ গাউন, এক কালার মধ্যে রোজ গাউনটা কত সুন্দর ডিজাইন, মাত্র 400 টাকায় আপনার গিফট প্রাইস এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। যারা গিফট দিতে চান অবশ্যই AME Garments পেজটা ফলো করুন, এখন ঝটপট করে ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন মাত্র 400 টাকা।
এটা হচ্ছে এক কালার একটা গাউন, এই যে কোমর এলাস্টিক করা থাকবে, এক্সট্রা বেল থাকবে, এক্সট্রা বেল থাকবে, সেটা হচ্ছে 400 টাকা। এই ভিডিও লাস্ট কালারটা হচ্ছে আপনার এই কালারটা হচ্ছে কোটি গাউন, এক কালারের মধ্যে কাজ করা থাকবে, কোটি গাউন থাকবে এগুলো। তো ঝটপট করে দেরি না করে এখন আপনি স্ক্রিনশটটা অর্ডার করে ফেলুন। তার আগে আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের 4, তালা হলো 5, 96, 97, 98 দোকান আসলে কিন্তু আপনি আমাদের এই এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।